এত হলে এক্স এর মান কত? তাহলে এত হলে এক্স এর মান কত? আমাদের এখানে আছে হচ্ছে এই যে এইভাবে যদি থাকে লগের ক্ষেত্রে ভিত্তি আর্গুমেন্ট, এটা হচ্ছে ভিত্তি, এটা হচ্ছে আর্গুমেন্ট। এখন এই ভিত্তি এটাকে যদি আমরা সরাইতে চাই তাহলে ভিত্তি এটা এদিক থেকে ওদিকে যাবে, এদিক থেকে ওদিকে গেলে এখানে যেমন লগের ভিত্তি হিসাবে এক্স এটা আছে, ওদিকে গেলেও ঠিক টু এর নিচে থাকবে। তাহলে হচ্ছে নাইন সমান এক্স স্কোয়ার, অর্থাৎ এই যে এক্স এটা এখানে টু এর নিচে থাকবে। তারপর এটাকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার সমান নাইন বা x equal plus minus root nine বা x equal plus minus three. তাহলে এখানে এক্স হচ্ছে লগের ভিত্তি, এই এক্স হচ্ছে কি আমাদের লগের ভিত্তি। এখন লগের ক্ষেত্রে ভিত্তি কখনো কি হয় না, ঋণাত্মক হয় না। তাহলে সুতরাং এক্স এর মান হচ্ছে এক্স সমান কত হবে, থ্রি হবে।